ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। জানা যাচ্ছে তারা দুজন সম্পর্কে বাবা ও ছেলে, পিতা ও পুত্র। পূর্ব বর্ধমান জামালপুর। স্থানীয় সূত্রের খবর, বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল দুই মোটরসাইকেল আরোহীর। আজ আহ, শুক্রবার সন্ধে আনুমানিক ছটা নাগাদ জামালপুর থানার অন্তর্গত আঝাপুর মহামায়া কোল্ড স্টোরের সামনে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মৃত্যু হয় দুজনে। জানা যাচ্ছে সম্পর্কে তারা বাবা ও ছেলে। বাবা ইসমাইল মণ্ডল, আনুমানিক বয়স পঁয়তাল্লিশ বছর, ছেলে আরশাদ মণ্ডল, বয়স কুড়ি বছর। জানা যাচ্ছে মৃত ব্যক্তিদের বাড়ি মেমারি থানার অন্তর্গত মোহনপুর এলাকায়। জানা যায় মোটর সাইকেলটি মেমারির দিক থেকে জামালপুরে যাচ্ছিল, উল্টো দিক থেকে জামালপুর থেকে মেমারির দিকে যাচ্ছিল একটি বাস। তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়, ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। খবর পেয়ে ছুটে আসে জামালপুর থানার অন্তর্গত আঝাপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
শুনলাম যে আপনার ওই বাসের সঙ্গে নাকি হয়েছে।
আচ্ছা, বাইক বাইক চালিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, বাইক।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
জামালপুর থেকে বাসটা এসেছে বলছে, তো আপনার আর বাইকটা যাচ্ছিল আপনার মেমারি থেকে জামালপুর উদ্দেশ্যে।
আচ্ছা, দুজনেই কি মারা গেছেন?
দুজনে তো মারা গেছে।
আচ্ছা, আম, কীরকম বয়স হতে পারে আনুমানিক?
আপনার যে চালাচ্ছিল চালকের বয়স আপনার ওই তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, পেছনে যে বসেছিল ওই আপনার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
কোনো বা- বা- এখনো নাম পরিচয় জানা যায়নি?
না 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 না, নাম পরিচয় এখনো সেরকম কোনো কিছু পাওয়া যায়নি।
কিভাবে হলো কিছু আহ, বোঝা যাচ্ছে?
না, কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, স্পটেই মারা গেছেন?
বডি মারা গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, নিয়ে গেছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আজাপুর
আচ্ছা।
মহামায়া কোলেস্টোরের সামনে।
প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট, Sundar Bangla.